তেইশ জানুয়ারি জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হবে না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিলেন। এই মুহূর্তের লেটেস্ট আপডেট, তো আপডেটটা দেখে নেওয়া যাক। সরস্বতী পুজো এবং সুভাষচন্দ্র বসুর জন্মদিন হওয়ায় তেইশ জানুয়ারি পশ্চিমবঙ্গে সর্বভারতীয় জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা হবে না। পরীক্ষার আয়োজক ন্যাশনাল টেস্টিং এজেন্সি এ কথা জানিয়েছে। পরীক্ষার পরবর্তী দিন পরে জানানো হবে। তেইশ জানুয়ারি পরীক্ষা পিছনোর জন্য এনটিএকে চিঠি দিয়েছিল শিক্ষা দপ্তর। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারও পরীক্ষা পিছনোর জন্য আর্জি জানিয়ে চিঠি লেখেন। বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার এক্স হ্যান্ডেলে লেখেন, তেইশ জানুয়ারি পরীক্ষা হলে রাজ্যের পড়ুয়ারা অসুবিধায় পড়তেন, তিনি হস্তক্ষেপ করায় এনটিএ পরীক্ষা পিছল। তো এই মুহূর্তে লেটেস্ট আপডেট, তেইশ জানুয়ারি পরীক্ষা হচ্ছে না, পরবর্তী দিন জানানো হবে।